আওয়ামী লীগ হলো কমপক্ষে চার পুরুষের দল।
হুম।
দাদাই আওয়ামী লীগ করতো, বাবা আওয়ামী লীগ করে, ভাই যুবলীগ করে অথবা ছাত্রলীগ করে, ছোট ভাই ছাত্রলীগ করে, এর হলো চার পুরুষের দল।
হুম। হুম।
আওয়ামী লীগের একজন লোক যে চট করে জামাতে জয়েন করতে পারবে না, তাহলে ফ্যামিলি থেকে ডিটাচ হয়ে যাবে। কাজে আওয়ামী লীগের লোকজন আওয়ামী লীগের লোকজন চট করে এত তাড়াতাড়ি এক মানে এই এক বছরের মধ্যে আরেকটা দলের সঙ্গে যে একত্রিত হয়ে মিশে যাবে, এটা হবে না।
হুম।
কাজে আওয়ামী লীগ কিন্তু এখন তাদের অস্তিত্ব, তারা যদি মনে করে আমার অস্তিত্বের প্রশ্ন, আমি এটা নিয়ে কিছু একটা করবো, কিছু একটা ভাববো, সেটা কিন্তু একটা বড় ঘটনা ঘটতে পারে। আবার বলছি আপনাকে, যারা পালিয়ে গেছে যারা পালিয়ে গেছে আওয়ামী লীগের লিডাররা, তাদের প্রতি কিন্তু মাঠ পর্যায়ের আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্ষোভ আছে, অনেক ক্ষোভ আছে, বিরক্তি আছে, ঘৃণা আছে, সবই আছে।
ওকে। হুম।
থাকার পরেও যখন নাকি দলীয় স্বার্থের প্রশ্ন আসবে, দলের অস্তিত্বের প্রশ্ন আসবে, তখন আওয়ামী লীগ কি করবে ভাই, এই ব্যাখ্যা আমি করতে পারবো না। কারণ আমার কারণ আপনি যাই বলেন না কেন, আমি একটু আরেকটু বলি, সেটা হলো গিয়ে কি জানেন, আসলে আমরা বলি আর না বলি, এই ইলেকশনে কিন্তু মূল ফ্যাক্টর হয়ে দাঁড়াবে সামনে আওয়ামী লীগ।
আ জি। হুম।
আওয়ামী লীগ নির্বাচনে থাকবে না, ব্যালটেও আওয়ামী লীগের কোনো মার্কা থাকবে না, কিন্তু আওয়ামী লীগ নির্ধারণ করবে আগামী নির্বাচনটা কেমন হবে না হবে, এটা তুলনা করা যাবে না।
হুম। হুম।
এখন কিন্তু আওয়ামী লীগের অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়াবে সামনে। কাজে তারা কি করবে আমি জানি না, কিন্তু আমি এটা এখনো মনে করি যে নির্বাচনে আওয়ামী লীগ নাই, কিন্তু এই নির্বাচনকে নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। যেমন আমি উদাহরণ দিয়ে বলি, আওয়ামী লীগের ভোটের জন্য আওয়ামী লীগের ভোটের জন্য কি বিএনপি আশান্বিত না যে আওয়ামী লীগ আমাকে ভোট দেখ?
আমা
জামাত চায় না যে নৌকার ভোটগুলো আমার কাছে আসুক, চাইতে পারে। মূল লড়াই হবে জামাতে ইসলামী এবং বিএনপির মধ্যে, এটা হলো মূল লড়াই। কিন্তু এটা বোঝাই যাচ্ছে, কারণ আর তো কেউ নাই রে ভাই, তিন নম্বর তো কেউ নাই, দুইজনই দলই দুইটা এখানে আপাতত, যেহেতু আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ অনুপস্থিত, আওয়ামী লীগের অনুপস্থিতি এই দুইটার মধ্যে লড়াই হবে।
হুম। হুম।
আরেকটা কথা আছে এখানে, আরেকটু বলে রাখি, সেটা হলো কি, যদি জাতীয় পার্টি ইলেকশন করতে পারে শেষ পর্যন্ত, এখনো মনে হচ্ছে যে আশি শতাংশ সম্ভাবনা আছে তারা পারবে, কিন্তু আবার একটু ভয় আছে, ভয় মানে কি একটু দ্বিধা আছে এই কারণে, সেটা হলো যে তারা আবার ইলেকশন করতে গেলে মবের শিকার হবে কিনা, এটা নিয়ে আমার একটু দ্বিধা সংশয় আছে।
হুম। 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 ওকে।
যদি তারা মবের শিকার না হয়, যদি তারা স্মুথলি ইলেকশনের নমিনেশন সাবমিট করতে পারে এবং নির্বাচনে প্রচার চালাতে পারে, তাহলে কিন্তু বিএনপির সঙ্গে জামাতে ইসলামের এই ইটা প্রতিদ্বন্দ্বিতা অতটা তীব্র নাও হতে পারে।
হুম। ওকে।
সেক্ষেত্রে জামাত একটা কিন্তু মানে ঝামেলা পড়ে যাবে এই জাতীয় পার্টিকে নিয়ে, এটা আমার ধারণা।
ওকে।